রোজ সকালে খান কাঁচা লঙ্কা ভেজানো জল, তারপর যেটা হবে আপনি ভাবতেও পারবেন না। ঝাল খেতে অনেকেই ভালোবাসেন, আবার অনেকে ঝাল এড়িয়ে যান। তবে কাঁচা লঙ্কার ঝাল রান্নায় যেমন স্বাদ বাড়ায়, তেমনি এটা শরীরের জন্য ভীষণভাবে উপকারী। কাঁচা লঙ্কায় ঝালের পাশাপাশি রয়েছে vitamin B six, vitamin A, iron, copper O potassium. কাঁচা লঙ্কায় রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট। এটি প্রস্টেটজনিত সমস্যা দূর করে। কাঁচা লঙ্কা ইমিউন সিস্টেম বাড়ায়। ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন সমৃদ্ধ কাঁচা লঙ্কা স্বাস্থ্যকর চোখ, ত্বকের জন্য খুব ভালো। ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে কাঁচা লঙ্কা। ব্লাড সুগার থাকলে নিয়মিত কাঁচা লঙ্কা খেলে উপকার পাওয়া যায়। কোষ্ঠকাঠিন্য দূর করতে দারুণ কার্যকর কাঁচা লঙ্কা। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে খুব দ্রুত। কাঁচা লঙ্কায় কিছু প্রাকৃতিক উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা মানবদেহকে ফুসফুস, মুখ, কোলন এবং গলার ক্যান্সারের মতো বিভিন্ন ধরনের ক্যান্সার থেকে রক্ষা করে। তাই রাতে শোয়ার আগে তিন চারটে কাঁচা লঙ্কা জলে ধুয়ে ফেলুন। তারপর লঙ্কাগুলো মাঝামাঝি চিড়ে ফেলে ভিজিয়ে দিন এক গ্লাস জলে। সকালে উঠে নিয়মিত ওই জল খেতে পারলে পেট সংক্রান্ত নানা সমস্যা দূর হতে পারে। তো বন্ধুরা, এরকম আরও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।